আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশির এই সপ্তাহটা কেমন? এই সপ্তাহ বলতে আটই জুলাই টু চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ সারাটা সপ্তাহ। ইন ডিটেল যাওয়ার আগে গ্রহ রাশির সিচুয়েশনে চলুন একটু জেনে নিই। মঙ্গল তার স্বরাশিতেই বসে আছে মেষ রাশিতে, বারো তারিখে যাবে বৃষ রাশি, সেখানে বৃহস্পতির জুতি তৈরি হবে এবং সূর্যদেব মিথুন রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে, সেখানে জুতি তৈরি হবে বলেই দিলাম। আর শুক্র বুধ চন্দ্র কর্কট রাশিতে, শনি বক্র হয়ে বসে আছে আপনার কুম্ভ রাশিতে, স্বরাশিতেই বসে আছে এবং কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই শুক্রদেব কন্যা রাশিতেই ন তারিখে তার নক্ষত্র চেঞ্জ করে পুষ্যা নক্ষত্রে যাবে এবং বুধও সেই ন তারিখে নক্ষত্র চেঞ্জ করে অশ্লেষা নক্ষত্রে যাবে। এই সিচুয়েশনে আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন জেনে নিই। আপনি এই সপ্তাহে কিন্তু আর্থিক জায়গাটা অনেকটাই আপনার ডেভেলপ দেখা যাচ্ছে। কিরকম? আপনি যদি কোনো বৈদেশিক কাজের সাথে জড়িত থাকেন, আপনার ডলার বা কারেন্সি বা কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা থেকে থাকে বা ক্রয় বিক্রয় পারচেজ সেল এসব ধরনের কোনো ব্যবসা থাকে, আপনি সেখানে কিন্তু এই সপ্তাহে যথেষ্ট লাভবান হবেন। কিন্তু আপনাকেও বলছি, রাস্তায় চলাফেরাতে সাবধান, বিশেষ কোনো পড়ে গিয়ে হাত পায়ে চোটাত বা শুয়ে রয়েছেন হঠাৎ হাতটা তুলতে পারছেন না, বা একটু ইউরিক অ্যাসিডটা বেড়ে গেল এরকম হতে পারে, বা কোলেস্ট্রলটা বেড়ে গেল হতে পারে। অবশ্যই ডাক্তার দেখিয়ে মেডিসিন নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি কোনো মার্কেটিং লাইনে থেকে থাকেন বা অ্যাড এজেন্সিতে থেকে থাকেন বা আপনার কোনো প্রোডাক্ট অ্যাড করাবেন, সেখান থেকে কিন্তু আপনি ফায়দা তুলতে পারবেন। যে টাকাটা খরচা করবেন আপনার প্রোডাক্টের জন্য, সেখান থেকে কিন্তু আপনি লাভবান হবেন। আপনি যদি বিবাহিত হন বা নাই, আপনি যদি প্রেম করে থাকেন, পার্টনারের সাথে কিন্তু কোনো কারণে একটু মতভেদ বা প্রেমিক প্রেমিকাদের কোনো কোনো মতবিরোধ বা আপনাদের সন্দেহের একটা বাতাবরণ তৈরি হতে পারে এবং আপনার নিজেরাই কিন্তু সেটা আবার সলভ করে নিতে পারবেন। তৃতীয় কোনো ব্যক্তির যোগাযোগ শরণাপন্ন হবেন না, তাহলে কিন্তু সেটা আবার সে অ্যাডভান্টেজ নিয়ে নেবে। পার্টনার বা আপনি কোনো কারণে হয়তো সেন্টিমেন্টাল হবেন, সে সেন্টিমেন্টালটা অপোজিট যে আছেন তাকে কিন্তু অ্যাডজাস্টটা করে নিতে হবে। উইকেন্ডে দেখালো পার্টনার সাথে কোনো শপিংয়ে গেলেন, কোনো ডিনারে গেলেন বা কোনো ছোটোখাটো তীর্থস্থানে গেলেন, জিনিসটা অনেকটা নর্মাল হয়ে যাবে। আপনি এই সপ্তাহে আপনি যদি কোনো কর্মের সাথে প্রাইভেট বা সরকারি কোনো কর্ম, সেখানে আপনি যথেষ্ট গুরুত্ব বা সম্মান পাবেন। যদি ব্যবসা করেন সেখানে নতুন কোনো অর্ডার পেতে পারেন, ছোটোখাটো সেটা বুঝে শুনে নেবেন, মরিচি কেন না হয়। নতুন কিছু শেখার ইন্টারেস্ট আপনার বাড়বে এবং শিখবেনও আপনি, বই পড়ার ইন্টারেস্ট বাড়বে এবং আপনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাবেন। যদি কারো কাছে কোনো অর্থ পেয়ে থাকেন, নকিং করবেন, পুরোটা না পেলেও কিছুটা অর্থ আমি সেখানে আপনি রিকভারি করতে পারবেন।
এই যে ওভারঅল ডিসকাশনটা আপনাদের আমি প্রেজেন্ট করলাম সারাটা সপ্তাহে, যদি আপনি দেখছেন আপনার সাথে মিললে তো ওয়েল অ্যান্ড গুড, অনেকাংশে মিলে আপনাদের অনেকের সাথে এইট্টি এইটি নাইনটি পার্সেন্ট মিলে যায়। যদি না মেলে অবশ্যই আপনি কারোর সাথে কনসাল্ট করুন, আপনার নিজস্ব ডেট অফ বার্থটা দিয়ে যদি না থাকে কোনো ব্যাপার নেই, হাতটা দিয়ে আপনার ফেসটা রিড করে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎটা অবশ্যই জানুন এবং আপনার রাশি লগ্নটা অবশ্যই জানার চেষ্টা করুন। এই প্রোগ্রামগুলো আপনি দিগদর্শন অর্থাৎ দিগদর্শন মন্ত্র চ্যানেলে যথারীতি প্রত্যেক দিন পাবেন। সাপ্তাহিক রাশিফল বলুন, মাসিক রাশিফল বলুন, এই যে দৈনিক রাশিফল বলুন বা আদার্স যে কোনো অ্যাস্ট্রোলজি রিলেটেড প্রোগ্রাম বা তন্ত্র রিলেটেড প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যদি এই চ্যানেল দুটো আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা আপনার কাছে পৌঁছে যাবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার এই সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম দেখতে পারেন কেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি যোগাযোগ করতে হলে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো ধর্মের লোকই হন, আপনি যে কোনো ভাষার লোক হন, আপনি অবশ্যই আমার থেকে সেই সুযোগটা নিতে হবে সামান্য রেমুনারেশনের বিনিময়ে। পার্সোনাল লাইফের প্রবলেম, প্রফেশনাল লাইফের প্রবলেম, বাস্তুগত প্রবলেম, আপনার প্রেমিক প্রেমিকার প্রবলেম, সন্তান নিয়ে প্রবলেম, আপনার সন্তান ধারণের প্রবলেম, নানান রকম প্রবলেম আমরা প্রত্যেক জর্জরিত থাকি। সেই প্রবলেমগুলো কিছুটা অত যে বেরিয়ে আসতে পারি তাহলে অনেক বেশি আমরা ভালো থাকবো। তাহলে কী করতে অবশ্যই বুকিং নাম্বারটা দেখে নিতে হবে, দেখে ফোন করে নিতে হবে এবং তার প্রপার প্রতিকারটা করলে আপনি আশা করি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ, সারাটা দিন, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক। নমস্কার।